বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, শেখ হাসিনা স্বৈরতন্ত্র চালিয়ে ক্ষমতায় থাকতে চেয়েছিল, কিন্তু বাংলার ছাত্র জনতা সে চেষ্টাকে রুখে দিয়েছে। বিগত 15 বছরে গুম, খুন, হত্যা সহ নানা অত্যাচার চালিয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি স্থিতিশীল পরিবেশ তৈরি করে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। খুলনা নিজস্ব প্রতিনিধি নাইমুজ্জামান শরীফের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তিনি শনিবার দুপুরে খুলনার রূপসার দারুস সালাম জামে মসজিদ প্রাঙ্গণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ স্মরণে দোয়া ও শহীদ পরিবারে নগদ অর্থ প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা জেলা শাখার আমির মোহাম্মদ ইমরান হোসাইন। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি মুহাদ্দিস আব্দুল খালেক, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা আবুল কালাম আজাদ, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা খলিলুর রহমান মাদানী, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য অধ্যক্ষ মাহফুজুর রহমান সহ আরও অনেকে। অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে খুলনায় শহীদ 4 পরিবারকে 2 লক্ষ টাকা করে নগদ 8 লক্ষ টাকা প্রদান করা হয়।